যে কথাটার লাগে আমি আজকে আপনারা এই ভিডিওতে আনছি, আমি আজকে হচ্ছে এই বাইগন রান্ধুম, বুঝছেন? বাইগন খাইলে খাত যা, খুব বেশি পরিমাণে খাত যা, বুঝছেন? তে আরেকটা কথা আমার মনে হয়েছে, বাড়িতে একদিন আমারে আমার মা এমন ফিটা দিছেও, বুঝছেন, ফুলাই মুলাই লেছে, কাঁচা জিংলা আছে না, বাঁশের ঝাড় থেকে কাইটে আনছে। এক দরদির করে দরদি আমার শাশি গিয়ে বিচারটা দিছে আমার না। আর বিচারটা কে লিখে দিছে হিটাও কইলে শুনেন, এক বাঙালি বেড়াইছে, ওই আচার মাছা আইসক্রিম উসক্রিম বেছে না, ও মাইক দিয়ে ডাহে রাখবেন, বাঙ্গা সুরা টিন লোয়া দিয়া, ফারা প্লাস্টিক জুতা দিয়া, মাথার চুল দিয়া, ফারা স্যান্ডেল দিয়া, আচার আচার আইসক্রিম, বুঝছেন, এটাতে ডাকতেছে। আমি তো ছোট মানুষ বুঝিনি, আমি ছোট ওই সময়, বুঝছেন? তে আমি কিতা করছি, আমার আব্বার এই বালা জুতা আছে না, বুঝছেন, বালা জুতা নিয়ে বাঙালি বেটার জ্বালাইছে। বেড়া আমারে আচার দিছে একটা কাগজের মধ্যে। আমি কিতা করছি, সাবাইয়া লিতে লিতে, বুঝছেন নি, খাইয়া এসি উদুরানি দিছে, উদুরানি মনে আছে আমার, উদুরানি দিছে। এরপরে এক দরদির জাহাজের করে চাষি আমারে এই বিডির সাথে এদিন কথা কইছিলাম, বিডি কথাটা তুলছে লিগে আপনারা শুনাইতেছে, বুঝছেন? তে বিডি আমারে ইয় দেখছে জুতা দিলাইছি, বিডি গিয়ে দিছে আর নাম মারে কয়ে, বুঝছেন, আরো ভালো জুতা দিলাইছি নাকি তাও। এরপরে বাঁশের তার দিকে, বুঝছেন, কাঁচা জিংলা কাইটে আনছে, আইন না বাইরে বা একটা বাইরে নিতে বাইরেছে, বুঝছেন, দৌড়ে বিডি আসে, মারো না গো, ও মারো না, মারো না, মারো না গো, বুঝছেন, বিড়িতা করে দরদির করে দরদি। এদিন ফোনটা দিছে পরে কইছি একটা সুট কইছি, বুঝছেন, হ্যাঁ, বিডি আমার মারে, আমার মা বিডি কো মারো না গো, মারো না, তুই দরস না জিংলাটা তুমি ধরবে, হ্যাঁ, দরদির করে দরদি ও উদলে উঠছে, দরদ উদলে উঠছে, আমার উনাইতে আছে। যাই হোক, এখন ওই খাত জানি, ই বাড়ির খাত জানি, বুঝছেন, বহুত দিন খাত যাইছি, চুলাই মুলাই দিলাইছে খাত জানি। এই বাইগন খাইলে আমার আবার ওই যে খাত জানি, বুঝছেন। আর বাইগন যতবার আমি খাই অতবার আমার এই মার বাড়ির কথা আমার মনে পড়ে। তা বাইরে নিতে বাইরে ছিল আমার মা তো আমার শাসিত করছে, দি বিটে গিয়া কুটনা করে কুটনা লাগাই দিছে, বুঝছেন। তোর কবার দরকার আছে, জুতা না পা জুতা কিনে আনবো, জুতা না পেলে জুতা কিনে আনবো, তুমি গিয়া কি লিগা কবার দরকার লাগছে? আমার বাড়িটা খাওয়াইছো, আমার সারাটা জীবনই কথাটা মনে থাকবে। শুনেন, মানে আপনারা বিনোদন দিবার লেগে আইছি শুধুমাত্র, বুঝছেন। আমার ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে, আর ফেসবুক আছে। এমডি মিজান মিয়া যে আইডিটা আমার, এটার মধ্যে আমি ফানি ভিডিও ছাড়ি। আমার আরো আইডি আছে, আপনারা জানেন, মোটিভেশনাল এবং ইমোশনাল ভিডিও তৈরি করি। তো ভালো লাগলে সবসময় একটু সাপোর্ট করবেন সবাই, লাইক শেয়ার করবেন। আমার কাছে ভালো লাগবে, আপনার কাছে ভালো লাগবে। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।